এখন বাজে সন্ধ্যা 6টা। তো চলে এসেছি একটা মেকানিক্যাল কাছে। তো দেখুন কি কি সারাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
Hey guys, welcome to back my channel. তো চলে এসেছি, প্রেসার কুকারটা সারতে দিয়ে গেছিলাম, তো এখন সারছে দাদা ভাই, তো নিয়ে যাব। প্রেসার কুকার ছাড়া আর আর কী কী সারে, তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কী কী সারে।
এখানে গ্যাস ওভেন সারানো হয়, তারপর পাইপটা পাল্টানো হয়, সব কিছু গ্যাসের সব কিছু করানো হয় আর কি সারানো। তো তারপর আছে মিক্সি গ্রাইন্ডার সারানো হয়, নতুন মিক্সি বিক্রি হয়, এখান থেকে ব্ল্যাকেও গ্যাস পাওয়া যায়। তো তারপরে আমি এখানে প্রেসার কুকার দেখলাম সারাচ্ছে, তো প্রেসার কুকারটা আমি সারিয়ে নিলাম। তো এসে এখানে একটা নতুন পাইপও নিয়ে গেছি, ফল্ট করছিলো আমার পাইপটা, বার্নার বেরোচ্ছিলো, তো সেই জন্যে পাইপ নিয়ে গেছি কিনে নতুন পিতলের, তো কস্টলি পড়েছিল। তো তারপরে এসেছি এখানে এই যে ওভেন, একটা ওভেন নিতে আসবো, সেই ব্লগটাও খুব শীঘ্রই আসতে চলেছে বন্ধুরা। তো এই ভাই সারে, তো এনার কাছ থেকেই আমি সারিয়ে নিচ্ছি, খুবই কম প্রাইস নিয়ে, ন্যায্য মূল্য। তো দেখুন একজন আর সারিয়ে দিচ্ছে গ্যাস। তো রান্না করতে করতে হঠাৎই ফল্ট হয়, তো সেই জন্যে নিয়ে চলে আসে এখানে, আর এই গ্যাস ওভেনটা সেরে দিচ্ছে ওই ভাইয়া। তো আমিও চলে এসেছি প্রেসার কুকার সারাতে, আমি ওয়েটিংয়ে আছি বসে। তো তারপর আমাকে সারিয়ে দেবে। আমার ফ্যামিলিতে দুটো প্রেসার কুকার নষ্ট হয়ে গেছে, তো একটা প্রথমে সারাতে দিয়েছি, আর একটা আমি কিছুদিন পরে আর একটা নিয়ে আসবো বাড়ি থেকে, দুটো একসঙ্গে আনিনি কো, একটাই প্রথমে নিয়ে আসছি। তো ওনার গ্যাস সারা হয়ে গেছে, এবার প্রেসার কুকারটা আমার ধরবে, তো ধরে সেরে দেবে, আমি একটু বসে আছি। তো সেই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করছি যে কী কী সারা হয়, এরকম তো দেখা যায় না চটপট। তো আমার শ্বশুরবাড়ির কাছাকাছি একদম দোকানটা, তো আমি খোঁজ নিয়ে আর এখানে এসেছিলাম সারতে, আরও অনেক কিছু সারায়। তো ধীরে ধীরে আপনাদের সঙ্গে যখন সারতে আসবো, যে সমস্ত সংসারের জিনিস অচল হয়ে গেছে, তো সেইগুলোকে সচল করব আমি। তো এরকম ব্যবহারের জিনিস নিত্য প্রয়োজনীয়, এরকম তো অচল হয়ে থাকলে হবে না, সেগুলোকে আমাকে সংসারে কিন্তু চালাতে হবে। তো সেই জন্যে আমার কিন্তু সারাতে নিয়ে আসার, আমি এগুলো কিন্তু খুবই ভালো পারি। যেগুলো অচল হয়ে যায় সংসারে সেইগুলোকে কিন্তু লক্ষ্য দিই আমি আগে, তো সেইগুলো সারালে হয়তো 2 দিন হয়তো বেশি যেতে পারে, তো সেই জন্যই এনার কাছ থেকে আমি সারিয়ে নিচ্ছি। তো চলুন, উনি খুব ভালোভাবে সারিয়ে দিচ্ছে। পিতলের পড়াবে সিটিটা কিন্তু ওঠে না একদমই, খুবই অসুবিধা ফিল করতাম, ডাল কড়াই সিদ্ধ হতো না। তো যাই হোক, আমি এখান থেকে সারিয়ে নিয়ে আসছি আজকে বন্ধুরা। তো খুবই ভালো লাগলো আর কি। তো আপনাদের সঙ্গে মনে হয় আমি শেয়ার করি, তো চলুন শেয়ার করে নিচ্ছি। নতুন যদি গ্যাস কেউ কিনতে চায় এখান থেকে অবশ্যই পাবেন, দাম কিন্তু খুবই কম। তো ওই ভাই সারে এখানে gas oven, pressure cooker, stove, mixer machine, induction oven, chimney, কিচেনের যাবতীয় জিনিস সব যত্ন সহকারে সারানো হয়। আর নতুনও পাওয়া যায়, 5 কেজি সিলিন্ডার পাওয়া যায়, ঠিক আছে। তো এখানে সব পাওয়া যায়, এগুলো আপনাদেরকে বলে রাখলাম। যদি মনে হয় কোনো অসুবিধা ফিল করছেন বা কোনো কিছু খারাপ হয়ে গেছে, অবশ্যই আসবেন। নলপুর স্টেশন থেকে শুধু বাউরিয়ার দিকে যেতে ডান দিকেই সামনেখানে মিনিট 5 গেলেই কিন্তু এই ভাইয়ার দোকান আপনারা পেয়ে যাবেন। এই সুবিধাটা অন্তত আপনারা পাবেন, তাই বলে দিলাম।
বন্ধুরা, এই প্রেসার কুকারটা সারলাম এই দাদা ভাইয়ের দোকান থেকে, কেমন হয়েছে? এই যে সিটিটা হচ্ছিল না, এরকম দুটো প্রেসার কুকার আছে আমার শ্বশুরবাড়িতে। তো প্রথমে একটা সেরে নিয়ে গেলাম, আর মাসখানেক পর আর একটাও নিয়ে এসে সেরে নিয়ে যাবো এনার কাছ থেকে।